Hello friend, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটি স্টার্ট করলাম। আগের দিন থেকেই প্ল্যানিং ছিল যে আজকে সকাল সকাল বানিয়ে ফেলবো একটুখানি নান আর একটুখানি চানা। তার জন্য দেখো রাতে এই মটরগুলোকে ভিজিয়ে রেখেছি, ওভারনাইট ভেজানো ছিল। তখন পরিমাণ মতন জল আর নুন দিয়ে এখন এটাকে চারটে সিটি দিয়ে নেব। তারপরে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তারপরেই খুলে নিলে ব্যাস, যতটুকু মটর সেদ্ধ হওয়ার দরকার ততটাই সেদ্ধ হয়ে যাবে। অনেকে এই চানা রান্না করার সময় বা ঘুগনি রান্নার সময় মটর কম বা বেশি সেদ্ধের জন্য খাবারের টেস্টটাই একদম নষ্ট হয়ে যায়। তো চানার সময় কিন্তু চারটে সিটি এনাফ, যদি তুমি ওভারনাইট এটাকে ভিজিয়ে রাখো। আর যদি না ভিজিয়ে রাখো তাহলে পাঁচটা থেকে ছটা সিটি দেবে এবং অনেকক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে, মানে সাথে সাথেই ঢাকা চাপাটা খোলা যাবে না। তো চলো ওইদিকে তো মটরটা সেদ্ধ হচ্ছে, মানে চানাটা সেদ্ধ হচ্ছে, আর এইদিকে আমি এখন ময়দার ডোটা বানিয়ে নেব। তার জন্য প্রথমে ময়দার মধ্যে নুন আর একটু চিনি দিয়ে দিলাম। আর যে ইস্ট এনেছি এখানে আমি আড়াই চামচ মতন ইস্ট দিয়ে দেবো। এখানে আমার একটু চারশো গ্রামের থেকে একটু কম ময়দা ছিল, তো সেই কারণে আমি আড়াই চামচ দিয়েছি। তোমরা পরিমাণ কম বেশি অনুযায়ী দিতে পারো। উষ্ণ গরম জল করে নিয়েছি, তো গরম জল করে ইস্টটাকে অ্যাক্টিভ করে নেব, খুব ভালোভাবে গুলিয়ে নেব। তারপরে ইস্টটা গুলে যাওয়ার পরে এটা আমি ময়দার সাথে একসাথে মিশিয়ে নেব। আগে থেকে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, এখানে রিফাইন তেল দিয়েছি, তোমরা চাইলে যে কোনো সাদা তেল ইউজ করতে পারো। আর এখন এই যে ইস্টটাও দিয়ে দিলাম। আর এখন দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর মাখিয়ে নিতে হবে। চাইলে তোমরা কিন্তু এখানে দুধও ইউজ করতে পারো, টক দইও দিতে পারো। তো আমি জেনারেলি এইভাবেই করে থাকি নর্মালি। চাইলে তোমরা দুধ আর দইটা অ্যাড করতেই পারো। তো যাই হোক, এখন আমি অল্প অল্প করে জল দিয়ে এই আটার ডোটাকে মেখে নিচ্ছি আর তারপরে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আর এখানে যে নানটা তৈরি হবে সেটা মেনলি যে ইস্ট দিলাম সেটার উপরেই নির্ভর করছে নানটা কতটা ফুলবে বা কতটা সফট হবে। তো দেখো আমার ডো মাখা কমপ্লিট। এখন এটার উপর থেকে হালকা একটু তেল দিয়ে এটাকে আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে সাইড করে রেখে দেবো। ময়দার ডোটা রেডি করতে করতে আমার মটরটাও সেদ্ধ হয়ে গেছে। আর ততক্ষণে আমি চানার জন্য মশলাটা করে নেব। তার জন্য এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি বড় বড় করে কেটে নিয়েছি, কারণ এটা মিক্সিতে বেটে দেবো। তার সাথে কয়েকটা পাকা লঙ্কা দিয়েছি আর আদা আর রসুন, ব্যাস এতটুকু মশলাই এনাফ। এটা খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, একটুখানি জিরে আর সামান্য একটুখানি চিনি ফোড়নে দিয়ে দেবো। চিনিটা যদি তুমি ফোড়নে দাও না, কালারটা অনেক সুন্দর আসে। এর আগেও অনেকবার বলেছি, আবারও বলে দিলাম। তো এটাকে একটুক্ষণ ভাজা হতে দেবো আর তারপরে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম।
তেলের মধ্যে মশলা দেওয়ার সাথে সাথেই একেবারে চিরমির করে উঠেছে। তো এখন এটাকে খুব ভালোভাবে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। আর যা যা গুঁড়ো মশলা অ্যাড করবো আমি এখন এই পজিশনেই অ্যাড করে দেবো। হলুদ গুঁড়ো দিয়েছি, আর এখন কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম শুধুমাত্র কালারের জন্য, কোনো রকমের কিন্তু ঝাল হবে না। যতটুকু আমি পাকা লঙ্কা দিয়েছিলাম চার থেকে পাঁচটা, ওটাই কিন্তু এনাফ ঝালের জন্য। আর চানা মশলা খুব একটা ঝাল ভালো লাগে না, হালকা হালকা মিষ্টিটাই বেটার লাগে। তো দেখো এদিকে কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা চানাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চানাটা দিয়ে কিছুটা নেড়ে নেব, আর তারপরে এর মধ্যে আমি অ্যাড করব যে নর্মালি রেডিমেড চানা মশলা কিনতে পাওয়া যায় সেটা। আমি এখানে সানরাইজের চানা মশলাটা ইউজ করছি। দেখতে পাচ্ছ মটরগুলোর সাথে মশলাটা কষানো হয়ে গেছে, আর এর মধ্যে আমি এখন চানা মশলাটাও অ্যাড করে দিলাম। আর এখন এইটা পুরোটা জল দিয়ে আর একটু কষিয়ে নেব ভালোভাবে, আর তারপরে এর মধ্যে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। আর চানা মশলায় জানোই কোনো রকমের আলু দেয় না, তাই আমিও আলু দেইনি। আজকে একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই চানা মশলা করবো বলে এরকমভাবে করলাম। আর জেনারেলিতে বাড়িতে করলে তো একটা দুটো আলু দেওয়া যেতেই পারে, কোনো ব্যাপার না। তো দেখো খুব বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখাই রাখবো, নানের সাথে খেতে বেশ ভালো লাগবে। তো পরিমাণ মতন জল দিয়ে দিলাম, এখন ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেবো। আর দেখো আমার চানা মশলা একদম রেডি। নামানোর আগে শুধুমাত্র একটুখানি কাসুরি মেথি অ্যাড করেছিলাম, যেটার কারণে ফ্লেভারটা অসাধারণ আসছিল। তো এইভাবেই আমি বানিয়ে নিয়েছিলাম চানা মশলা। আর এখন নানের জন্য আমি লেচিগুলো কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে নানের জন্য আমি লুচিগুলোকে বেলে নেব। তো দেখতেই পাচ্ছ একটুখানি মোটা মোটা করে বেলে নিলাম, যাতে করে বেশ সফট হয় আর দেখতেও একটু সুন্দর লাগে। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, একদম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আর একদম মিডিয়াম গরম করে বেশ এপিস ওপিস হালকা করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর নানের কালারটা একদম হোয়াইট হোয়াইট থাকবে, কোনো রকমের লাল করা যাবে না। যেমনভাবে আমরা লুচি করি সেরকম একদমই করা যাবে না, তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। তো দেখো আমার নানগুলো কি দারুণ ফুলে গেছে, আর কালারটাও কিন্তু একদম হোয়াইট হোয়াইট আসছে। তো এক এক করে আমি সবকটা নান এরকমভাবে ভেজে নেবো। তারপরে তোমাদের আমি বাদবাকি রান্নাটা দেখাচ্ছি যে আর কী কী রান্না করলাম সকাল থেকে। অনেকদিন ধরেই ইচ্ছা হচ্ছিলো নান আর চানা খাবো, তার জন্য হুট করে আজকে বানিয়েই ফেললাম। তো জুডোর পাপা সব কিছু আগে থেকেই এনে দিয়েছিল, দুদিন আগেই ভেবেছিলাম করবো, তো যা গরম পড়েছিল তার জন্য আর করা হয়নি। তো ওয়েদারটা একটু চেঞ্জ হতেই ভাবলাম যে আজকেই করে নেওয়া যাক। তো দেখো এক এক করে সবকটা নানই আমার ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। আর নানগুলো একটু মোটা মোটা করে ভাজলে কি ভেতরটা বেশ একটা সফট সফট ভাব আসে, ওটা দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, যেমনটা ঠিক অনুষ্ঠান বাড়িতে হয়। তো চলো এদিকে তো আমার চানা মশলাটা আগেই হয়ে গেছিলো, এবার নানপুরিগুলোও সব ভেজে নিলাম। এবার জুডোর পাপাকে খেতে দেবো। এই দেখো প্লেট একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এই হচ্ছে চানা মশলা আর নানপুরি।
দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো এই নানার চানাটা। বাড়িতেই বানানো, কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই লাগছিল। তো চলো এবার যাবো অন্য অন্য কাজগুলো করতে। ওর বাবা খেয়ে দিয়ে টিফিন নিয়ে অফিস চলে গেল। তো রান্নাবান্না কী করেছি সেগুলো আমি তোমাদের পরে দেখাচ্ছি। চলে আসলাম ছাদে। আজকে ভাবছি এই গাছগুলোকে একটুখানি ট্রান্সফার করবো। এই বড় গামলাটা তো আগের দিন কিনে এনেছিলাম বাজার থেকে, এই পদ্ম গাছটাকেই ট্রান্সফার করবো বলে। তো দেখো এইটার সাইডে যতটা শ্যাওলা জমেছিল সেটাকে আমি একটুখানি তুলে দেওয়ার চেষ্টা করলাম, আর ওই জলটা পুরো চেঞ্জ করে দিয়েছি, আগে যে জলটা ছিল। আর এখন এই বড় গামলাটার মধ্যে সব জলটা ভরে নিচ্ছি। এত বড় গামলা তো একবারে বেশি জল ভরে না টানা যাবে না, তাই মোটামুটি হাফ গামলা মতন জল হয়ে যাওয়ার পর এটাকে টেনে আমি আবার যেখানটায় গাছটা রাখবো সেখানে নিয়ে আসলাম। ভাবছিলাম যদি বেশি করে জল ভরে টানতে গেলে ফেটে টেটে যায়। আর এই যে বড় গামলাটা দেখতে পাচ্ছি, এটার দাম একশো টাকা নিয়েছে। বাড়িতেও নর্মালি একশো টাকা নেয়, কিন্তু এখন না অনেকদিন ধরেই বাড়িতে জিনিসপত্র নিয়ে আসছে না, তাই বাজার থেকেই নিয়ে এসেছিলাম। আর এই দেখো পদ্ম গাছগুলো এতদিন ছোটো গামলায় ছিল তো, আর বড় গামলা জলে দিতে দিতেই সব একেবারে ওপরের দিকে ভেসে উঠেছে। পুরো এক গামলা টুপটুপ করে জল দেবো, যাতে করে এই গাছগুলো এবার একটুখানি স্বস্তি পায় আর এবার আমাকে একটুখানি ফুলের দেখা দেয়। যার জন্যই এত খাটনি। সেই অনলাইন থেকে বীজগুলো কিনে বীজগুলো ঘষে তাকে জলে ভিজিয়ে সেই চারা বার করেছিলাম। তারপরেই প্রায় একটা বছর হয়ে গেল এগুলোকে এই গরম শীত বর্ষা এইসবের মধ্যেও টেক কেয়ার করতে করতে বাঁচিয়ে তুলেছি। আর আজকে ফাইনালি মনের মতন একটা গামলা তো ট্রান্সফার করতে পারলাম। আশা করছি এবার ফুল দেবে। তো এই পাশে সমস্ত আমার গাছগুলো থাকতো, কিন্তু আজকে গাছগুলোকে একটু এদিকে চেঞ্জ করেছি, কারণ ওদিকে রোদটা একটু কম পড়ে আর এইদিকে রোদটা বেশ ভালো পড়ে। আর তাছাড়াও ড্রাগন গাছগুলোকে একটুখানি ফিক্স করে রাখার দরকার ছিল, ওগুলো এখন যথেষ্ট বড় হচ্ছে। আর ভাবছি বড় হলে ছাদের এই কার্নিশ দিয়ে ঝুলিয়ে দেবো, যাতে করে খুব তাড়াতাড়ি ওরা ফল দিতে শুরু করে। এই ড্রাগন গাছগুলোও কিন্তু আমার অনলাইন থেকেই কেনা, ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম। একদম চার আঙুল যেমন হয় না ওরকম এসেছিলো। আর তারপর এতগুলো দিন পার হয়ে গেছে আর এতগুলো হয়েছে। মোটামুটি তিনটে মতন এনেছিলাম, আর এখন তার থেকে অনেকগুলো চারাও বার করে নিয়েছি। সমস্ত গাছগুলো ওই সাইডেই রেখেছি, নতুন নতুন অনেকগুলো গাছও ট্রান্সফার করে ওইদিকে রেখেছি। দুটো যে পুরোনো দুধের কৌটোগুলো ছিল না, ওগুলোর মধ্যে করে অনেক ইনডোর প্ল্যান্টগুলো আমি রেখেছি। ওগুলো নতুন করে ভাবছি যখন ওগুলোর মধ্যে শিকড় গজিয়ে যাবে, আমি ভালো করে সুন্দর টব কিনে ওগুলোকে ঘরের ভেতরেই রাখবো, দেখতে অনেক ভালো লাগে। আর তারপরে দেখো তুলসী গাছের যে মঞ্জুরিগুলো হয়েছিল সেগুলোকেও কেটে নিলাম। ওই মঞ্জুরিগুলো থাকলে না যত বড় হবে ওইগুলো, আর ওই বীজগুলো যখন মানে একদম পরিপক্ক হয়ে যাবে আর নতুন চারা দেওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে, তখন গাছের না আর আগের মতন সুন্দর চেহারাটা থাকে না, একদম কেমন ঝিমিয়ে পড়ে। তার জন্য ভাবলাম যে মঞ্জুরিগুলো কেটে দিই, যাতে গাছটা অনেক হেলদি থাকে। আর নিয়মিত তো যতটা জল টল দেওয়া দরকার, পুজো আর্চা করার দরকার, সেটা তো করাই হয়। বাট এই যখনই মানে তুলসী গাছগুলোতে ফুল আসে, এগুলো কেটে দিলে গাছগুলো অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে আর সবসময় একটা মানে কি বলবো হেলদি হেলদি একটা লুক থাকে, ঝিমিয়ে পড়ে না গাছগুলো। তো দেখো এদিকে তো কাজ বাজ করে সব চলে এসেছি, আর যা গরম রোদ পড়েছে বাইরে বেশিক্ষণ থাকাই যাচ্ছে না, তাও মোটামুটি যতটা করার করে চলে এসেছি। এদিকে এসে ঘর দোর ঝাড় দিয়ে ঘর দোর মুছে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। এক বেসিন বাসন জমে গেছে, ওই রান্নার টাইমে আর ধোয়া হয়নি, যত বাসনপত্র সব এখন ধুয়ে নিচ্ছি এক একটা করে। এই এতগুলো বাসন মাজতে মাজতে তো অনেকটাই সময় লেগেছিলো, বাট তোমাদের অনেক তাড়াতাড়ি করে দেখিয়ে দিলাম। তো চলো বাসন তো মাজা কমপ্লিট, এবার রান্নাঘরটা মুছে নেবো। এখনও ভাতটা হতে বাকি, তাই ওপরটা আর মোছা হয়নি, ওপরটা মা পরেই মুছবে। তো রান্নাঘরের নিচটা ঝাড় দিয়ে এখন আমি মুছে নিচ্ছি। আর তারপরে আমি তোমাদের দেখাচ্ছি সকালবেলা কী কী রান্না করেছিলাম। আজকে বেশি কিছু হয়নি, এ দেখো উচ্ছে দিয়ে মটর ডাল করেছিলাম, আর তার সাথে তো জুডোর পাপার জন্য ভাত করা হয়েছিল, আর তার সাথে আরেকটু চালও বেশি নেওয়া হয়ে গেছিলো, তো সেই চালটার ভাতটা রয়ে গেছে। আর এখানে যে ডাঁটা, মানে এটা হচ্ছে কুমড়োর ডাঁটা আর ডাল দিয়ে করেছে, এটা মা পরে করেছে, এটা অবশ্য আমি করিনি। আর এই যে উচ্ছে কুমড়োটা ভাজা করেছিলাম, আর তার সাথে মাছের ঝোল, মাছের ঝোলটা মিসকেটে রয়েছে, এই দাঁড়াও এই যে চলে এসেছে কাঁচকলা আলু দিয়ে একদম মাছের পাতলা ঝোল করেছি। আর একটা নতুন স্পেশাল জিনিস করেছিলাম, সেটা হচ্ছে চাল দিয়ে মুড়ি ঘন্ট। এর প্রথমবারই করলাম, ডাল দিয়ে তো অনেকবারই করেছি, বাট অনেক দিন ধরে চাল দিয়ে করার ইচ্ছা ছিল, সবাই বলে খুব ভালো হয় খেতে, সত্যি অনেক সুন্দর হয়েছিল। তো আজকে করেছিলাম চাল দিয়ে মুড়ি ঘন্ট, আর একটুখানি মাছের তেল ছিল সেটাকেও ভেজে নিয়েছিলাম। আর দেখো এদিকে আস্তে আস্তে দেখি আমার এই নাইটিটার ওপর একটা শালিক পাখি এসে উড়ে বসেছে, কি সুন্দর লাগছিল দেখতে। ওইদিকে ঘুরে ঘুরে খাচ্ছে, আর বাইরে মেঘও করে আছে, একটা ঘুমটো গরম চলছে, আর তার সাথে গাছের পাতাগুলোও হালকা হালকা নড়ছে। হাওয়াটা দিলে বেশ ভালোই লাগছে, গাটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। আর ওই দেখো ওইদিকে ঘুরে ঘুরে খাচ্ছে। আর জামা কাপড়গুলো এত রোদের তাপ দিতে দিতেই শুকিয়ে পড়ছে, আর বাইরের হাওয়াটা বেশ ভালোই লাগছিল। তো চলো কাজ বাজ তো কমপ্লিট, তারপর স্নান খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে গেছিলাম। কালকে রাতে ঘুমাতে ঘুমাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই আজকে দুপুরবেলা শুতে শুতেই একেবারে ঘুমিয়ে পড়েছিলাম। আর জুডোর পাপা আগের দিনই মিষ্টিগুলো এনেছিল, এটা আমার ফেভারিট মিষ্টি। তো ও আগের দিন ঠাকুরের জন্য যখন মিষ্টি আনতে গেছিলো, এটা দেখে বললো তুমি অনেক দিন এই মিষ্টিটা খাও না, তো নিয়ে আসলাম। তো যাই হোক সন্ধ্যাবেলা আমি আর জুডো এটা দিয়ে টিফিন সারলাম। আর তারপরেই আমার রাতের ডিনার নিয়ে চলে এসেছি। দেখো এখানে একটা আম কেটে নিয়েছিলাম, আর একটুখানি ওটস দিয়ে নিলাম, আর এর মধ্যে একটুখানি টক দই দিয়েছিলাম। মিক্সার গ্রাইন্ডারেতে দিয়ে দিয়েছি, আর এটা একটুখানি মিক্সারে ঘেটে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমার স্মুদি। তো বেশিরভাগ দিনই এরকম নর্মাল খাবারই খায়, আর দুই একদিন ওটসের পরোটা বা রুটি এই সমস্ত করে খায়। চটপট আর চটজলদি যদি কিছু বলতে চাও তাহলে স্মুদিটাই বেস্ট। তো চলো এই তো আমার ডিনার কমপ্লিট, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই।